24 ঘন্টার 22 ঘন্টায় রাস্তাটি থাকে সাগরের তলে, আর মাত্র 2 ঘন্টার জন্য জেগে ওঠে, তখন চলাচল করে গাড়ি। এমনই অদ্ভুত এক রাস্তা আছে ফ্রান্সে। জেগে ওঠা অবস্থায় দেখে মনে হতেই পারে এটা কোনো স্বাভাবিক রাস্তা, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারবেন আসল রহস্য। নিমিষেই তা হারিয়ে যাবে পানির নিচে। রাস্তাটি 4.5 কিলোমিটার দীর্ঘ, তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই রাস্তা। যদিও সময়ের সাথে সাথে সেখানকার আদিবাসীরা অদ্ভুত এই নিয়মের সাথে খাপ খাইয়ে নিয়েছেন, অভ্যস্ত হয়ে উঠেছে এভাবে চলাফেরায়। তবুও রাস্তাটি নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের যেন শেষ নেই। কেন 1 ঘন্টা করে মাত্র দুইবার জেগে ওঠে এই রাস্তা? কিভাবেই বা পানি এসে ঢেকে দেয় বাকিটা সময়? কেমন সেই রাস্তায় গাড়ি চলাচলের চিত্র জানাবো বিশেষ এই আয়োজনে। কোন জায়গার উন্নতির প্রথম ধাপই হলো সহজ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। আর সহজ যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো চলাচলের পথ। এই যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম অদ্ভুত ও বৈচিত্র্যময় রাস্তা। কিছু রাস্তা দেখতে সুন্দর, কিছু রাস্তা ঝুঁকিপূর্ণ, কিছু রাস্তা আবার একই সাথে দুটো। কোন কোন রাস্তার বৈশিষ্ট্য আবার সবার থেকে আলাদা, এই কারণে তা উঠে আসে শিরোনামে। আর এমনই এক রাস্তার উদাহরণ হলো ফ্রান্সের প্যাসেজ do গোইজ, ফরাসি ভাষার যার অর্থ অনেকটা ভেজা জুতা নিয়ে রাস্তা পারাপার। এই এক অদ্ভুত রাস্তা যা দিনে কেবল 2 ঘন্টার জন্য জেগে ওঠে। শুনতে অবিশ্বাস্য শোনালেও দিনের বাকিটা সময় এটা পানিতেই ডুবে থাকে। জেগে থাকা অবস্থায় সব স্বাভাবিকই লাগবে, মনে হবে পৃথিবীর বাকি সব রাস্তার মতো এটিও কোনো স্বাভাবিক রাস্তা। কিন্তু কিছুক্ষণ গেলেই চোখ কপালে উঠবে, দুদিক থেকে পানি ঢেকে দেবে এই রাস্তাকে। ব্যতিক্রম এই রাস্তাটি ফ্রান্সের আটলান্টিক উপকূলে অবস্থিত, যা মূল ভূখণ্ডের সাথে নয়ের মাউটিয়ার দ্বীপের সংযোগ স্থাপন করেছে। রাস্তাটি 4.5 কিলোমিটার দৈর্ঘ্য, তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বৈচিত্র্য এই বিশিষ্টকে এটাকে করে তুলেছে ঝুঁকিপূর্ণ। কিন্তু কেন এমন অদ্ভুত ঘটনা ঘটে সেখানে? এর নেপথ্যেও আছে প্রাকৃতিক কারণ। মূলত জোয়ারের কারণে দিনে দুইবার প্রায় 13 ফুট পানির নিচে অদৃশ্য হয়ে যায় রাস্তাটি। এভাবেই থাকে ঘন্টার পর ঘন্টা, ভেসে ওঠে দিনে দুইবার, তাও আবার 1 ঘন্টা করে। বাকি সময় এটি জোয়ারের কারণে পানিতেই ডুবে থাকে। ফলে সমুদ্রের অতলে থাকায় রাস্তাটি আর দেখা যায় না। এই রাস্তা পার হওয়াটাও অত্যন্ত বিপজ্জনক ব্যাপার। দিনে দুইবার 1 বা 2 ঘন্টা পানির ওপরে থাকার পরে হঠাৎ রাস্তার পানির স্তরের দুই দিক থেকে বাড়তে শুরু করে। তখন এর গভীরতা 1.3 মিটার থেকে 4 মিটার পর্যন্ত পরিবর্তিত হয়। যদিও নিয়মের সাথে পরিচিত হয়ে উঠেছেন সেখানকার আদিবাসীরা, খাপ খাইয়েও নিয়েছেন এই নিয়মে। তবুও প্রতি বছর এই রাস্তায় বহু মানুষ দুর্ঘটনার শিকার হন। আগে এখানে শুধু নৌকায় করে মানুষ আসতেন, পরবর্তীতে বোর্নিও উপসাগরে পলি জমতে শুরু করে। ধীরে ধীরে সেখানে পাকা রাস্তা তৈরি করা হয়। 1701 সালে সর্বপ্রথম রাস্তাটি মানচিত্রে স্থান পেল। 1840 সালে এখান থেকে গাড়ি ও ঘোড়ার মাধ্যমে মানুষ আসা যাওয়া শুরু করে। 1986 সাল থেকে এখানে একটি অনন্য রেসও আয়োজন করা হয়। 1999 সালে রাস্তাটি ফ্রান্সের বিখ্যাত cycle race Tour de France এর জন্য ব্যবহৃত হয়েছিল। বর্তমানে সাধারণ স্থানীয়রা এই রাস্তাটি ব্যবহার করেন দ্বীপে যাতায়াত করার জন্য। যে রাস্তায় চলা জোয়ার ভাটার অদ্ভুত খেলা এটিকে একটি প্রাকৃতিক বিস্ময় করে তুলেছে। আর এই অস্বাভাবিক ঘটনার কারণে প্যাসেজ do গোইস পর্যটকদের কাছেও বেশ জনপ্রিয় একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। বাইরে কেউ ভ্রমণে গেলে রাস্তাটি কখন খোলা থাকবে এবং কখন বন্ধ হবে সে সম্পর্কে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশাবলী মেনে চলা জরুরি।